যেটা ভাইরাল দরজা বলা হয়, লিরা কোম্পানির নতুন, একবারে নতুন আছে, এখনো ক্যাটালগ এই দরজাটা দিতে দেয় না।
লিরাও কিন্তু খুব সুন্দর করে।
হ্যাঁ, লিরা খুব সুন্দর করে, কোয়ালিটি ওয়েট অনেক বেশি। একটা ডিজাইন আছে দেখেন, হ্যান্ডেলটা দেখেন, এই দেখেন হ্যাজবল দিয়ে দিছে।
ওয়াও,
যাদের হ্যাজবল, হ্যাঁ যাদের হ্যাজবল দরকার হ্যাজবল দিয়ে নিতে পারবেন, সিটকানি থাকলে সিটকানি দিয়ে নিতে পারবেন।
হ্যাজবল দিছে। ওয়াও,
হ্যাজবল দেয় বারান্দার জন্য, বারান্দা আটকানো লক করার জন্য, এই জন্য হ্যাজবলটা দেওয়া যায়। একটা ডিজাইন আছে দেন থ্রি ডি ডিজাইন, এইটাও ক্যাটালগে এবার নতুন আছে দুই হাজার চব্বিশের একবারে নতুন ডিজাইন। হ্যাঁ, চব্বিশের হ্যান্ডেলটা কত মজবুত, ওইটার চাইতে হ্যান্ডেল এটা কিন্তু আরো মজবুত, এটা কিন্তু ওয়েট ওইটার চাইতে বেশি।
চব্বিশের আপডেট কালেকশন। হ্যাঁ, আরো স্ট্রং।
আপনি আমার মনে হয় সব কোম্পানির চাইতে এই দরজাটার ওয়েট বেশি হইব।
আচ্ছা আচ্ছা,
এটা ওয়েট আছে আপনার চল্লিশ কেজির মতো ওয়েট আছে।
চল্লিশ কেজির মতন ওজন,
হ্যাঁ, শুধু লিরা কোম্পানি মানে ওয়েট বেশি দেয়, দাম একটু কম নেয়। এটা হলো মোস্তফার ইকোডোর বলা হয় যেটা।
এত সুন্দর ইকোডোর, এটা দেখতে পুরো কাঠি লাগতাছে।
হ্যাঁ ভাই, এটা কাঠের বিকল্প যারা লাগাইতেছে তারা এগুলাই লাগায়। প্লাস্টিকের দরজা কিনলেই তো হয় না, আসলে বুঝতে হবে টেম্পারটা কিরকম থাকে।
না না না, টেম্পার।
কিছু কিছু কোম্পানি আছে পুরান প্লাস্টিক মিক্সার করে বেশি, যেরকম আমি দরজা বানানোর সময় পুরান প্লাস্টিক এবং নতুন প্লাস্টিক মিক্সার করে এগুলো বানায় বানায়।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কিছু কিছু কোম্পানি আছে যে না একবার পিওর প্লাস্টিক দিয়ে বানায়। একটা কালেকশন দেখেন, হ্যান্ডেলটা কত সুন্দর দেখেন।
অনেক সুন্দর।
আমার কাছে সবচেয়ে কোয়ালিটিফুল আমার বেস্ট মনে হইতেছে ম্যাটাডোর গ্রুপের দরজাগুলো সবচেয়ে বেস্ট মনে হইতেছে, সবচেয়ে হাই কোয়ালিটি ম্যাটাডোর দরজার ভিতর সবচেয়ে হাই কোয়ালিটি দরজা হলো ম্যাটাডোর প্রো ম্যাক্সের দরজাগুলো।
মানে
এটা পঞ্চাশ বছর আমি আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা জি,
আমাদের এখানে যদি ফার্স্ট পিসের বেশি কেউ অর্ডার করে তার জন্য একবার সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশে যে কোনো জেলায় আছে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনার জন্য আবারও দরজার স্বর্গরাজ্যে। আসলে মনে হবে দরজার গোডাউনে চলে আসছেন। এত এত ব্র্যান্ডের দরজার, এত দরজা, কাঠের দরজা, প্লাস্টিকের দরজা, গ্লাস door সব অ্যাভেলেবেল পাবেন এখানে। আমরা চলে আসছি কোথায়? আমরা চলে আসছি আহমেদ ডোরসে। আর আহমেদ ডোরসের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, মিরপুর দশ নম্বরে, ঢাকা বাংলাদেশ, মিরপুর দশ নম্বরে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো পঞ্চান্ন ঠিক পূর্ব পাশেই আহমেদ ডোরস অবস্থিত। আর আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো আজকে কিন্তু অনেক অনেক আধুনিক ডিজাইনের দরজা রয়েছে এবং আপডেট ডিজাইন চলে আসছে, সবগুলো দেখানোর চেষ্টা করবো এবং অনেকগুলো ব্র্যান্ডের দরজার প্রাইস ডিটেলস আপনাদের জানানোর চেষ্টা করবো। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। চলুন কথা না বলে ভিডিও শুরু করা যাক। সো ভিউয়ার্স, আমাদের সাথে আছে আব্দুর রহমান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেক দরজা, এত দরজা কালেকশন তো এর আগে ছিল না, আজকে মনে হয় একদম পুরো জিত করে উঠেছেন অনেক দরজা।
জি, কালেকশন মানে হিউজ চাহিদা দিন দিন বাড়ে, কালেকশন বাড়ে, সবার চাহিদা অনুযায়ী দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আসলে মানুষের চাহিদা দিন দিন বাড়তেছে। জি আচ্ছা, আজকে কত থেকে কত প্রাইসের দরজা থাকবে?
আজকে আমাদের পঁচিশশো থেকে একবারে ষোলো হাজার আঠারো হাজার টাকা পর্যন্ত দরজা দেখা।
ষোলো হাজার আঠারো হাজার পর্যন্ত দরজা থাকবে।
হ্যাঁ
আর পঁচিশশো টাকা যে দরজা কি চৌকাঠ সহ?
হ্যাঁ, চৌকাঠ সহ কমপ্লিট, একবারে কমপ্লিট।
চৌকাঠ সহ পঁচিশশো টাকায়, মাশাআল্লাহ।
হ্যাঁ, চৌকাঠ সহ পঁচিশশো টাকা।
আচ্ছা বন্ধুরা, ডেলিভারি ব্যবস্থা আছে, চাইলে কেউ ফ্রি ডেলিভারি নিতে পারবেন অথবা আবার চাইলে পেমেন্ট ডেলিভারি নিতে পারবেন, সেটা সিস্টেমটা আছে। সো কিভাবে কি আমরা জানবো তার আগে একটু দরজা দেখে নেই ভাই। ফার্স্টে কোনটা দেখবো?
হ্যাঁ, ফার্স্ট আমরা দেখি আমাদের কিছু কম বাজেটের ভিতরে কিছু দরজা আছে, চার ইঞ্চি চৌকাঠের, এগুলোর প্রাইস হলো কি আপনার পঁয়ত্রিশশো আটত্রিশশো।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন? পঁয়ত্রিশশো আটত্রিশশো। আচ্ছা, আমরা দেখি, এটা হলো প্লেন কালার নাকি?
হ্যাঁ এর ভিতরে। হ্যাঁ প্লেন কালার, সেগুনের কালার, একবারে সেগুনের ফাইবারের মতো দেখা যায়।
সেগুন কাঠ, সেগুন কাঠ দেখলে মনে হয় যেন কাঠ লাগাইছেন।
হ্যাঁ কাঠ লাগাই দিচ্ছে, হ্যান্ডেলগুলো সিটকানিগুলো সবগুলোই এসেছে, এগুলো কোনো জং ধরবো না।
আচ্ছা, সেগুন দেখেন না যেগুলো এস এস এর, এস এস এর এগুলো জং ধরবে না।
হ্যাঁ হ্যাঁ জং ধরবে না।
আচ্ছা, এবং চৌকাঠ সহ না?
হ্যাঁ চৌকাঠ সহ একবার কমপ্লিট আটত্রিশশো টাকা। এই একটা আছে আর এফ এল এর চৌকাঠ সহ কমপ্লিট, দেখেন একবার আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। এটা আর এফ এল। আচ্ছা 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 আচ্ছা,
এই একটা কালেকশন দেখেন, এটা হলো ম্যাটাডোর।
ম্যাটাডোরের।
হ্যাঁ ম্যাটাডোর কোম্পানি, আসলে কোয়ালিটিটা অনেক ভালো, প্লাস্টিকের মানটাও ভালো।
হ্যাঁ, অনেক। জি জি,
হ্যাঁ চৌকাঠ সহ কমপ্লিট আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। জি
একটা আছে সুপার ব্র্যান্ডের, সুপার টিকে গ্রুপ।
জি, সুপার সুপার।
হ্যাঁ টিকে গ্রুপ, হ্যাঁ এটাও আটত্রিশশো টাকা।
হ্যাঁ, আটত্রিশশো টাকা।
লিরা কোম্পানির দেখেন, লিরা গ্রুপের একটা দরজা আছে চার ইঞ্চি চৌকাঠ, কবজা সিটকানি সব সহ মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ভাই একবারে।
এটা তো সুন্দর লীলা। হ্যাঁ জি, পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এত সুন্দর দরজা।
হ্যাঁ এই একটা আছে দেখেন পঁয়ত্রিশশো টাকা মাত্র, এইটাও পঁয়ত্রিশশো টাকা, কবজা সিটকানি সব সহ কমপ্লিট পঁয়ত্রিশশো টাকা।
জি, এটাও পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, তার মানে আমরা আজকে কম দামে ভালো ভালো দরজা পাচ্ছি।
হ্যাঁ কম দামে ভালো ভালো দরজা।
এটা তো সুন্দর।
হ্যাঁ ওইটা হলো
এটা তো ভাই মনে হচ্ছে ছয় সাত হাজার টাকার ডিজাইনের দরজা, কিন্তু এটার দাম কত?
হ্যাঁ টিকে টিকে গ্রুপের, এটা দাম হলো আপনার লেগে আটত্রিশশো টাকা।
আটত্রিশ হাজার। কিন্তু দেখতে মনে হচ্ছে চার পাঁচ হাজার টাকা বা সাত হাজার টাকা দাম দরজা মনে হচ্ছে।
হ্যাঁ জি কোয়ালিটিটা অনেক ভালো, প্লাস্টিকের মানটাও ভালো সুপার গ্রুপের।
জি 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 জি, ওয়াও, এটাও সুন্দর।
এই একটা আছে ইউনাইটেডের, ইউনাইটেড, হ্যাঁ ইউনাইটেডের ডিজাইনটাও অনেক সুন্দর, চার ইঞ্চি চৌকাঠের, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা দিয়ে কমপ্লিট দরজা হইতেছেন এখন একবারে।
ইউনাইটেডের, হ্যাঁ জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা কমপ্লিট দরজা, সম্পূর্ণ পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ এটা হলো ম্যাটাডোর গ্রুপের, হ্যাঁ এটাও পঁয়ত্রিশশো টাকা।
জি জি, পঁয়ত্রিশশো টাকা। তার মানে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকার মধ্যে কিন্তু অনেক দরজা কালেকশন আছে। এখানে জাস্ট কিছু ডিজাইন আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আর অনেক ডিজাইন আছে, আপনারা নক করলে পঁয়ত্রিশশো থেকে আটশো আটত্রিশশো টাকার ভিতরে অনেক ডিজাইন দেখানোর চেষ্টা দেখানো যাবে।
কারো যদি কারো যদি একটু বাজেট ভালো থাকে যে আমি ছয় ইঞ্চি চৌকাঠের ভিতরে নেবো, ইনশাল্লাহ ছয় ইঞ্চি চৌকাঠের ভিতরে নিতে পারবেন, একটু বাজেট একটু বাড়ে। দেখেন এই একটা কোয়ালিটি দেখেন, কালারটা দেখেন থ্রি ডি ডিজাইন, একবারে থ্রি ডি ডিজাইন, কালারটা দেখেন জোশ একটা কালার, সেই একটা কালার, সেই একটা কালার, ছয় ইঞ্চি চৌকাঠ, চৌকাঠ ছয় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, ছিঁড়ে ফেলতেছে যান দেখানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। ছয় ইঞ্চি চৌকাঠের ভিতর নাকি?
হ্যাঁ মাত্র আটচল্লিশশো টাকা। ছয় ইঞ্চি চৌকাঠের ভিতরে এর চেয়ে কম বাজেটের ভাই কোথাও পাইবেন না আমার মনে হয়, কেউ দিবে না।
এক হাজার টাকা তো কেউ দিবে না, না? এটা কোন কোম্পানি? ম্যাটাডোর।
এটা ম্যাটাডোর কোম্পানি, তাও একটা ব্র্যান্ডের মাল, তাও ভাই ব্র্যান্ডের মাল মাত্র আটচল্লিশশো টাকা ছয় ইঞ্চি চৌকাঠ দিয়ে।
আটচল্লিশ আটচল্লিশ টাকা।
হ্যাঁ এই একটা কালার আছে আটচল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, পরেরটা দেখি আমরা। এটা আচ্ছা, এটা অনেক সুন্দর, ছয় ইঞ্চি চৌকাঠের ভিতর, এটা হলো আটচল্লিশ টাকা।
হ্যাঁ ডিজাইন, হ্যাঁ দেখা যাচ্ছে ছয় ইঞ্চি চৌকাঠের ভিতরে
ছিঁড়ে লাগবে না, অনেক সুন্দর দেখা যাচ্ছে ভাই। হ্যাঁ, ছিঁড়লে একটু সুন্দর দেখা যায় এই আর কি। হ্যাঁ,
মাত্র আটচল্লিশশো টাকা।
আটচল্লিশ টাকা। এটা
এটা হলো গিয়ে আপনার মোস্তফার গ্রিন, এটা গার্ডিয়ান door বলা হয়, এটা অনেক, হ্যাঁ এটা দেখেন কোয়ালিটিটা অনেক হেভি।
মোস্তফা, মোস্তফা গ্রুপ গার্ডিয়ান, অনেক আপগ্রেড। হ্যাঁ,
হ্যাঁ এটা মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আরো হিউজ দরজা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা।
এই একটা কালার দেখেন
হ্যাঁ, ছিঁড়া লাগবে না, দেখা যাচ্ছে অনেক সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, ম্যাটাডোর গ্রুপে।
ম্যাটাডোর গ্রুপের, হ্যাঁ হ্যান্ডেলগুলো দেখেন, হ্যান্ডেলগুলো সিটকানিগুলো সবগুলোই আছে।
জি, আচ্ছা, হ্যান্ডেল করে একটা ছিঁড়ে দেখানো দরকার। জি, এই যে, ও মা, এটা তো অনেক রাজকীয় দিছে।
হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা ছয় ইঞ্চি চৌকাঠের, ছয় ইঞ্চি চৌকাঠের ছয় হাজার টাকা।
ছয় ইঞ্চি কাটছ।
বাংলাদেশের সব জায়গায় ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে থাকি, যারা দেশ প্রবেশ যে যেখান থেকে পারেন ইনশাল্লাহ আমাদের অর্ডার করতে পারবেন।
জি, সমস্যা নেই।
বাংলাদেশ সব জায়গায় সব প্রত্যেকটা জেলায় আমরা মাল পৌঁছে থাকি ইনশাল্লাহ।
ও ফেদার, এটা অনেক আগের ডিজাইন এবং মানে অনেক পছন্দের ডিজাইন,
হ্যাঁ, আগের ডিজাইন, হ্যাঁ পছন্দের ডিজাইন, এখনও হিউজ পরিমাণে ডিজাইনটা চলতেছে
এটা এটা অনেক বেশি চলে। জি, এটা আমিও জানি। এটা ডিজাইন অনেক সুন্দর, ম্যানেজার গ্রুপের, মাত্র ছয় হাজার টাকা এই দরজাগুলো পেয়ে যাচ্ছেন।
ডিজাইন। হ্যাঁ, ম্যাটাডোর গ্রুপের মাত্র ছয় হাজার টাকা। হ্যাঁ, ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, ছয় হাজার টাকা।
এই একটা ডিজাইন আছে, কাঠের মতন স্টেপ দেখতে।
হ্যাঁ, কাঠের স্টেপের মতো যে দেখতে, জি
এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু নতুন আসছে, একবারে নতুন।
একদম নতুন, একদম নতুন, একদম নতুন।
এই ডিজাইনটা কিন্তু আগের ভিডিওতে ছিল না। এ হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর, ছয় ইঞ্চি চৌকাঠের।
না না ছিল না, ছিল না, একদম নতুন, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ জি জি জি। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা ছয় হাজার আটশো।
এইটা হলো ছয় হাজার আটশো টাকা। হ্যাঁ, এই একটা ডিজাইন দেখেন, জোস একটা ডিজাইন, এইটা ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা, এটা এটা প্রাইস কত? ছয় হাজার। এত সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, ডিজাইনগুলো অনেক ডিজাইনগুলো অনেক সুন্দর, হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ জি জি।
ইনশাআল্লাহ যদি আমাদের ভিডিওতে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনাদের অবশ্যই যদি ছয় হাজার পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবিটা দিলে আপনাদের কাঙ্ক্ষিত দরজাটা পেয়ে যাবে।
আচ্ছা, কি পাই?
এটা হলো আর এফ এল এর ইফিক door, ছয় ইঞ্চি চৌকাঠের, আর এফ এল কোম্পানির, হ্যান্ডেল সিটকান সব কিছুই আছে স্যার, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা জি, আচ্ছা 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 রহমান ভাই, তো সারা বাংলাদেশে কিভাবে আপনার থেকে দরজাগুলো নিতে পারবে?
জি, বাংলাদেশ এবং দেশ এবং দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, যেখান থেকে অর্ডার করবে ইনশাল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে আমরা কুরিয়ার মাধ্যমে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
সিরিয়াসলি? আচ্ছা, কোনো কি ফ্রি ডেলিভারি অফার আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
বলেন না কিভাবে?
আমাদের এখানে যদি ফার্স্ট পিসের বেশি কেউ অর্ডার করে তার জন্য একবার সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশে যে কোনো জেলায় আছে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঁচ পিসের বেশি ডেলিভারি করলে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ফার্স্ট পিস করলে ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। ঢাকাতে তো তাহলে একই সিস্টেম।
জি,
আচ্ছা, নেক্সট দরজাটা দেখি। আচ্ছা, লিরা গ্রুপের, জি, সাড়ে ছয়
এটা হলো লিরা গ্রুপের, মাত্র সাড়ে ছয় হাজার টাকা। দেখেন ছয় ইঞ্চি চৌকাঠের, ওটার ওয়েট আছে আপনার পঁয়ত্রিশ কেজি, পঁয়ত্রিশ কেজির মতো।
পঁয়ত্রিশ কেজির মতো, সাড়ে ছয় হাজার টাকায়।
হ্যাঁ, পিছনে একটা ডিজাইন দেখেন, এটা তো দেখানো, হ্যাঁ এটা এটা ছয় হাজার আটশো টাকা।
হ্যাঁ, এটার দাম কত?
আর এটা এটা হলো ম্যাটাডোর গ্রুপের,
ছয় হাজার আটশো টাকা। হ্যাঁ, ওয়াও, এটা অনেক সুন্দর তো ভাই।
ওটা সাড়ে ছয় হাজার টাকা লিরা গ্রুপের।
সাড়ে ছয় হাজার লিরা গ্রুপের।
শুধু ডিজাইনগুলো দেন আর দামগুলো বলতেছি, এগুলো
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন, অনেক দরজা, অনেক কালেকশন,
একটা কালেকশন দেখেন, হ্যান্ডেলটা কত সুন্দর দেখেন।
অনেক সুন্দর।
আমার কাছে সবচেয়ে কোয়ালিটিফুল আমার বেস্ট মনে হইতেছে ম্যাটাডোর গ্রুপের দরজাগুলো সবচেয়ে বেস্ট মনে হইতেছে।
মানে ওদের কোয়ালিটি ভালো রাখে ওরা সবসময়।
হ্যাঁ, কোয়ালিটি ভালো, হ্যান্ডেল সিট কেন সব কিছু ভালো। প্লাস্টিকের টেম্পারটা, আসলে প্লাস্টিকের দরজা কিনলেই তো হয় না, আসলে বুঝতে হবে টেম্পারটা কীরকম থাকে।
না না না, টেম্পার কোয়ালিটি কেমন?
কিছু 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 কোম্পানি আছে আপনার পুরান প্লাস্টিক, কিছু কিছু কোম্পানি আছে পুরান প্লাস্টিক মিক্সার করে বেশি।
হ্যাঁ
যেরকম আমি দরজা বানানোর সময় পুরান প্লাস্টিক এবং নতুন প্লাস্টিক মিক্সার করে এগুলো বানায় বানায়।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কিছু কিছু কোম্পানি আছে যে না একবার পিওর প্লাস্টিক দিয়ে বানায়, এরকমভাবে কিছু কিছু কোম্পানি ইয়ে আছে আর কি। আমার মনে হইতেছে যে ম্যাটাডোর কোম্পানিটা সবচেয়ে বেস্ট, হ্যাঁ Quality best.
ওদের সবসময় কোয়ালিটি মেনটেন করে।
আর এটা হলো গিয়া এটার যিনি মালিক উনি হলো বুয়েটের একজন শিক্ষক, এটার যে এমডি যে এমডি স্যার যিনি আছেন উনি, আশা করা যায় অবশ্যই কোয়ালিটি ফুল। একটা ডিজাইন আছে দেখেন, হ্যান্ডেলটা দেখেন, এই দেখেন হ্যাজবল দিয়ে দিছে।
ওয়াও,
যাদের হ্যাজবল, হ্যাঁ যাদের হ্যাজবল দরকার হ্যাজবল দিয়ে নিতে পারবেন, সিটকানি থাকলে সিটকানি দিয়ে নিতে পারবেন।
হ্যাজবল দিছে। ওয়াও,
হ্যাজবল দিয়ে বারান্দার জন্য, বারান্দা আটকানো লক করার জন্য এই জন্য হ্যাজবল দেওয়া যায়। একটা ডিজাইন আছে দেন থ্রি ডি ডিজাইন, মনে হইতেছে আপনার একটা গাছ কাটা গাছ কাটা এরকম একটা, কিন্তু না, এটা একবার প্লেন, এটার ভিতরে কোনো ময়লা টয়লা হওয়ার ইয়া নাই।
থ্রি ডি গাছ কাটা। হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইস কত?
এখানে যে কাটা দেখতেছেন একটা, এটা মাত্র সাড়ে সাত হাজার টাকা, মাত্র সাড়ে সাত হাজার টাকা, মাত্র সাড়ে সাত হাজার টাকা, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
হুম, সাড়ে সাত, সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার টাকা।
ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ ডিজাইনটা দেখেন, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
এটা অনেক সুন্দর করছে, অনেক সুন্দর করছে। এটা অনেক সুন্দর। জি হ্যাঁ,
হ্যাঁ সিটকানি হ্যান্ডেল এগুলো সবগুলি সব কিছু হেভি, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা এটা অনেক সুন্দর। হ্যাঁ, সাড়ে সাত হাজার টাকা।
দেখেন ম্যাটাডোর মার্স যেটা, এটার নাম হলো মার্স।
মার্চ, ও এটা তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ এই একটা দেখেন, এই একটা দরজা কিন্তু আরো আরো সুন্দর।
এটা পিছনে আছেন না, মানুষ দেখতে চায় দেখা।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ হ্যাঁ সুন্দর।
কোয়ালিটিটাও সেই, ডিজাইনটাও সেই।
সবগুলো সাড়ে সাত হাজার করে তো।
হ্যাঁ সবগুলো সাড়ে সাত হাজার টাকা করে।
তাহলে আপনারা বলে দেই যে ম্যাটাডোর মার্স যে মডেলটা আছে সেটা সবগুলো সাড়ে সাত হাজার টাকা করে।
হ্যাঁ এগুলো শুধু ডিজাইনটা পার্থক্য, এছাড়া কোনো ইয়ে নাই।
জি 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 জি।
কবজা সিটকানি সবই এক। একটা দরজা দেখেন, এটা হলো প্রোম্যাক্স, ম্যাটাডোর প্রোম্যাক্স দরজা।
প্রো ম্যাক্স, ম্যাটাডোর প্রো ম্যাক্স।
হ্যাঁ কালারটা কিন্তু সেই লেকার, মানে একবারে লেকার করা মনে হইতেছে হ্যান্ডেল।
আচ্ছা, লিকার করা মনে হচ্ছে, মনে হচ্ছে বার্নিশ করা, একদম লিকার করা, যে লিকার বার্নিশ করা।
হ্যাঁ
জি
একটা ডিজাইন আছে, এটা হলো ম্যাটাডোর প্রোম্যাক্স।
হ্যাঁ, এটা প্রাইস কত?
দেখেন ম্যাটাডোর প্রোম্যাক্স।
প্রো ম্যাক্স লেখা আছে, ম্যাটাডোর প্রো ম্যাক্স।
হ্যাঁ এটা এটা সবচেয়ে হাই কোয়ালিটির ম্যাটাডোর দরজার ভিতর সবচেয়ে হাই কোয়ালিটির দরজা হলো ম্যাটাডোর প্রোম্যাক্সের দরজাগুলো।
জি, ম্যাটাডোর প্রো ম্যাক্স এর গুলো প্রো ম্যাক্স তো। আচ্ছা
এটা পঞ্চাশ বছর আমি আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি।
জি,
কবজা সিটকানে যদি কোনো কিছু ভাঙ্গা যায় বা কোনো সুইটা যায়, এটা সম্পূর্ণ একবার নতুন দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
পিছনে একটা ডিজাইন আছে, এটা হলো হালকা কালারের ভিতরে, আর সামনে যেটা দেখছেন এটা হলো কি বেশি একটু ডিপ।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, ডিপ কালার ভিতর।
হ্যাঁ এই একটা ডিজাইন আছে, যারা এক কালারের ভিতরে নিতে চান এক কালারের ভিতরে এটা নিতে পারেন।
হ্যাঁ, এটা তো সুন্দর, সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ,
পিছনে একটা ডিজাইন দেখেন, অস্থির একটা ডিজাইন, কিন্তু কালারটা কিন্তু আপনার লাইটের আলোতে লাইটের আলোতে আপনার কালারটা চেঞ্জ হয় আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অস্থির সুন্দর ডিজাইন করছে। লাগানো, চিকচিক করে, চিকচিক করে। জি
হ্যাঁ ডিজাইনগুলো দেখেন, শুধু
জি জি, এগুলো প্রাইস কেমন?
ডিজাইনগুলো দেখেন। এই একটা ডিজাইন দেখেন, অস্থির একটা ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইন। জি জি জি,
হুম আরেকটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন। আমার কাছে এই দুইটা ডিজাইন সবচেয়ে বেস্ট মনে হইতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এখান থেকে ম্যাটাডোর প্রোম্যাক্সের যেই দরজাটাই নেন মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা যেইটাই নেন, শুধু কালারটা চেঞ্জ হবে, কোয়ালিটি সব কিছু সম্পূর্ণ কিন্তু এক।
হ্যাঁ হ্যাঁ, মাত্র নয় হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট।
মাত্র মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ ভাই,
একটা দরজা আছে, এটা হলো মোস্তাফা গ্রুপের গার্ডিয়ান। দেখেন হ্যান্ডেলটা দেখেন কত হেভি,
মোস্তফা গার্ডেন। হ্যাঁ, ওরে বাবা, ভিউয়ার্স দেখেন, হ্যান্ডেল দেখলে মনে হবে যেন রাজকীয় হ্যান্ডেল লাগাইছেন।
ডিজাইনটা খারাপ না, ডিজাইনটা একবার কাঠের মতনই দেখা যায়, কিন্তু রেট হলো সাড়ে সাত হাজার টাকা মাত্র, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
জি জি, সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর।
এই একটা দরজা দেখেন, যেটা ভাইরাল দরজা বলা হয়, লিরা কোম্পানির নতুন, একবারে নতুন আছে, এখনো ক্যাটালগ এই দরজাটা দিতে দেয় না।
হ্যাঁ, লিরাও কিন্তু খুব সুন্দর করে,
হ্যাঁ লিরা খুব সুন্দর করে, কোয়ালিটি ওয়েট অনেক বেশি, হ্যান্ডেলটা কত সুন্দর দেখেন,
ওয়েট বেশি। জি জি, হ্যান্ডেলটা অনেক সুন্দর। ভিউয়ার্স হ্যান্ডেলটা দেখেন, আপনাদেরকে দেখেন, অনেক সুন্দর হ্যান্ডেল। হ্যাঁ, এবং সিট কেনিটাও কিন্তু এসএস এর। হ্যাঁ, কাঠের মতো দেখে বুঝবেন যে কাঠ না প্লাস্টিক।
একবার কাঠের মতো, দূরত্ব না একবার কাঠের মতনই বোঝা যায়, কাঠের ফাইবার। হ্যাঁ কাঠের ফাইবার।
জি জি জি,
মাত্র সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা এটা
হ্যাঁ মাত্র সাড়ে সাত হাজার টাকা। ওয়েট আছে আপনার চল্লিশ কেজির মতো ওয়েট আছে।
চল্লিশ কেজি মতো ওজন।
হ্যাঁ শুধু লিরা কোম্পানি মানে ওয়েট বেশি দেয়, দাম একটু কম নেয়। এই একটা দরজা আছে দেখেন, এইটাও ক্যাটালগে এবার নতুন আছে, দুই হাজার চব্বিশের একবারে নতুন ডিজাইন।
আচ্ছা,
হ্যাঁ চব্বিশের হ্যান্ডেলটা কত মজবুত, ওইটার চাইতে হ্যান্ডেল এটা কিন্তু আরো মজবুত, এটা কিন্তু ওয়েট ওইটার চাইতে বেশি।
চব্বিশের আপডেট কালেকশন। হ্যাঁ, আরো স্ট্রং।
আপনি আমার মনে হয় সব কোম্পানির চাইতে এই দরজাটার ওয়েট বেশি হইব।
আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ মাত্র সাড়ে আট হাজার টাকা, মাত্র সাড়ে আট হাজার টাকা, সবচেয়ে হেভি দরজা।
আচ্ছা আচ্ছা, সাড়ে আট হাজার এত এত হেভি দরজা দিয়ে দিতেছে। আচ্ছা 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 আচ্ছা, এই এটা তো অনেক সুন্দর, প্রায় গ্লাস বার্নিশ করা,
এই একটা ডিজাইন আছে দেখেন, মাত্র সাড়ে আট হাজার টাকার ভিতরে একটা ডিজাইন। হ্যাঁ, মানে একবারে লেকার করা, লেকার করা হ্যান্ডেলগুলা দেখেন জোস্ট, অনেক জোস্ট।
লেকার করা, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। হ্যান্ডেলগুলো ভিউয়ার্স যদি দেখায় দিই, মনে হয় যেন আধুনিক পঞ্চাশ কেজির উপরে।
মাত্র সাড়ে আট হাজার টাকা, ছয় ইঞ্চি চৌকাঠের। এটা ওয়েট হইব মানে পঞ্চাশ কেজির উপরে হইব, পঞ্চাশ কেজির। একটা ডিজাইন আছে, এটা হলো সাড়ে সাত হাজার টাকা। হ্যান্ডেল সিটকানি, হ্যাঁ ডানে বামের একটা বিষয় আছে, ডান বাম আসে অবশ্যই যারা দরজা কিনবেন আগে ডান বাম জেনে তারপর অবশ্যই দরজা ক্রয় করবেন।
আচ্ছা, ডানে বামের একটা বিষয় আছে নাকি? হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস কেমন? এটা কি কোম্পানি?
এটা হলো ম্যাটাডোর ভেনাস, যেটা আমি বললাম ছয় হাজার টাকা, ওই যে এর আগে দেখাইলাম ম্যাটাডোর।
ম্যাটাডোর? আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা অনেক সুন্দর।
এটা হলো গ্লাসের ডিজাইন বলা হয়, গ্লাসের ডিজাইন।
হ্যাঁ ভিউয়ার্সরা দেখেন, ওনাদের হ্যান্ডেলের মধ্যেও আপনার ইয়া লেখা থাকে, কোম্পানির সিল দেওয়া থাকবে।
হ্যাঁ, কোম্পানির সিল থাকবে অবশ্যই, এখানে কোনো দুই নম্বরই করার অপশন নাই, কারণ অনেকে এরকমভাবে করে যে এক কোম্পানির কম দামি পাল্লা দেয়া বেশি আপনার ওই চৌকাঠ নর্মাল দেয়া পাল্লা অন্য কোম্পানির দেয়া একটা কোম্পানির নাম দিয়ে বিক্রি করে দেয়, এই জন্য তাদের চৌকাঠ পাল্লা অবশ্যই সিল থাকে।
জি, সুযোগ নাই। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে সিএনসি করা ইয়াগুলো আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সিএনসি করা আছে। জি, ইউনাইটেড গ্রুপের।
এই একটা দরজা আছে ইউনাইটেড গ্রুপের। হ্যাঁ, ইউনাইটেড গ্রুপের মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, ছয় ইঞ্চি চৌকাঠের, ওয়েট আছে চল্লিশ কেজির মতো।
জি, মাত্র সাত হাজার টাকা। জি, আচ্ছা, হ্যাঁ, এটা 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 কেমন?
পিছনে আরেকটা ডিজাইন
একই দাম।
একই দাম, মাত্র এক হাজার সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর করা হয়। এই ডিজাইনটা এত সুন্দর কেন?
এটা করছে এক একটা ডিজাইন এক। হ্যাঁ হ্যাঁ, ইউনাইটেডের ফোম door মাত্র সাড়ে সাত হাজার,
ইউনাইটেড ফোম door. আচ্ছা, সিএনসি ডিজাইনটা আসলে অনেক সুন্দর হয়েছে, মানে সাধারণত এত সুন্দর ডিজাইন কিন্তু মানে রুচিশীল আসলে।
মাত্র সাড়ে সাত হাজার টাকা। হ্যাঁ, একটা ডিজাইন আছে ইউনাইটেডের মাত্র সাড়ে সাত হাজার টাকা।
জি জি, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
জি, ছয় ইঞ্চি চৌকাঠের সবচেয়ে হেভি।
জি,
এগুলোর এক একটা এক একটা ওয়ারেন্টি আছে চল্লিশ বছর পঞ্চাশ বছরের মতো এগুলো।
চল্লিশ পঞ্চাশ বছর শুধু ওয়ারেন্টি দিয়ে রাখছে।
হ্যাঁ, ওয়ারেন্টি।
এটি কি দরজা রে ভাই এত সুন্দর?
এটা হলো মোস্তফার ইকোডোর বলা হয় যেটা।
ইকোডোর, এটা দেখতে পুরো কাঠি লাগতাছে।
হ্যাঁ ভাই, এটা কাঠের বিকল্প যারা লাগাইতেছে তারা এগুলাই লাগায়, যারা প্রবাসী ভাই আছে।
হ্যাঁ, মানে এটা কি প্লাস্টিক কাঠ মিক্স নাকি?
হ্যাঁ, প্লাস্টিক কাঠ এগুলা মিক্সার করা, যেটাকে উডি door বলা হয়।
জি জি, উডি door.
হ্যাঁ, এটার ওয়েট আছে সত্তর কেজির মতো, কিন্তু হ্যাঁ চৌকাঠ চিকন হলে কি দরজা কিন্তু অনেক হেভি, চার ইঞ্চি চৌকাঠের।
কিন্তু এটা তো চোকার চিকন, কিন্তু অনেক হেভি, চার ইঞ্চি চোকারের, কিন্তু অনেক হেভি লাগতেছে। হ্যাঁ, এটা তো সব জায়গায় ইউজ করা যাবে না?
হ্যাঁ, কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল, সব জায়গায় ইউজ করতে পারবেন। দেখেন সিটকানিটা কি সিটকানি দিয়েছে, অ্যালুমিনিয়ামের সিটকানি।
মানে অনেক অনেক ভালো মানের সিট কেটে দিচ্ছে। হ্যাঁ, সিট কিনে হ্যাজবল সবই হ্যাজবল লাগানো যাবে।
হুম, এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, হ্যাজবল লাগাইতে পারবেন, লক লাগাইতে, যে কোনো লক চান লক লাগাইতে পারবেন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা না?
একটা দরজা দেখেন, এটা চৌকাঠ সহ মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা
এই একটা দেখেন পঁয়ত্রিশশো টাকা, চৌকাঠ সহ মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা ডিজাইন দেন গোল্ডেনের, বত্রিশশো টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
বত্রিশশো।
চৌকাঠ কমপ্লিট একবার, চৌকাঠ কবজা সেকেন্ড সব সহ।
আচ্ছা, প্লাস্টিকের কাঁচও আছে না?
এই একটা আছে আপনার ডব্লু অফিসে বলা হয়, ইউনাইটেডের ডব্লু অফিসে, যেটা কাঠের গুঁড়া প্লাস্টিকের গুঁড়া দিয়ে বানানো, এটা হচ্ছে চোদ্দো হাজার টাকা, ছয় ইঞ্চি চৌকাঠ সহ চোদ্দ চোদ্দো হাজার টাকা।
জি, চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিছনে একটা দরজা আছে লীলা কোম্পানির কসমিকের, এটা চৌকাঠ সহ চৌকাঠ সহ সাড়ে ছয় হাজার টাকা রাখা যাবে।
জি, হুম,
একটা ডিজাইন আছে পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা ডিজাইন আছে বত্রিশশো টাকা, এক কালারের ভিতরে যারা নিতেছেন বত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা।
একটা ডিজাইন আছে পঁয়ত্রিশশো টাকা। একটা ডিজাইন দেখেন পঁয়ত্রিশশো টাকা।
হুম,
এই যে আঠারো হাজার টাকা বলছি, যে এই যে আঠারো হাজার টাকা দরজা।
ওয়াও, ওটা তো লাইফ টাইম ওয়ারেন্টি এগুলা।
হ্যাঁ অবশ্যই লাইভ, একবার লাইফ গ্যারান্টি বিল্ডিংয়ের সাথে।
ভিউয়ার্স, মানে কাঠ যদি বলেন কেউ সবাই বলবে কাঠই, এত সুন্দর।
হ্যাঁ এগুলো একবারে লাইফ গ্যারান্টি, বিল্ডিংয়ের সাথে লাইফ গ্যারান্টি, আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার
জি, একটা ডিজাইন আছে পঁয়ত্রিশশো টাকার, একটা ডিজাইন আছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো
আসলে হিউজ পরিমাণ হিউজ পরিমাণ ডিজাইন আছে।
পঁয়ত্রিশশো টাকা।
অবশ্যই স্ক্রিনে তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে। আপনারা নিজের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কারণ হিউজ পরিমাণ কালেকশন অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। সবগুলো ডিজাইন দেখানো অসম্ভব, এরকমভাবে ইয়া করা আছে। তারপরেও ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত নাম্বার দরজাগুলো অবশ্যই আমরা পৌঁছে দিতে পারবো। হ্যাঁ ভাই, দরজার সাথে অবশ্যই তো ক্যাবিনেটের উপরে ফল সাথের যে দরজাগুলো আছে, হ্যাঁ ক্যাডোটা যে এটা অবশ্যই লাগে।
হ্যাঁ, ক্যাটটা লাগে যেটা, হ্যাঁ
হ্যাঁ ম্যাচিং করে নিতে পারবেন, কালার কালার মানে ম্যাচিং করেও নিতে পারবেন। আপনার এক একটা কোয়ালিটি আছে, যেরকম একটা আছে লিরাকো প্লেন আছে, একটা আছে গাজি আছে লোবার। দেখেন এটা এটা দেওয়া, এটা যারা গিজার টিজার বসায় তাদের জন্য আর কি এটা ভালো, আলো বাতাস বাইর হইতে পারবো।
হ্যাঁ অনেক সুন্দর। জি জি জি,
একটা আছে দরজার সাথে ম্যাচিং করে, ম্যাটাডোর দরজার সাথে ম্যাচিং করে,
মানে ম্যাচিং গুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ম্যাচিংগুলো আছে অবশ্যই, এগুলো অবশ্যই লাগে দরজার সাথে।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। যাদের ক্যাটডোর লাগে তারা অবশ্যই জানাবেন, আমরা প্রাইসটা বলে দেবো।
হ্যাঁ অবশ্যই
জি, এগুলো কি ভাই?
পঁচিশশো টাকা দরজা আপনি দেখাইবেন বলছেন না ভিডিওতে, ভিউয়ার্সে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পঁচিশশো টাকা দরজা না?
হ্যাঁ ভিউয়ার্সে অবশ্যই পঁচিশশো টাকার দরজা, চৌকাঠ সহ কবজা সিটকানি সব সহ কমপ্লিট।
এগুলো সব চৌকাঠ সহ, সব সহ মানে পুরো কমপ্লিট দরজা পঁচিশশো টাকা, শুধু নিয়ে ফিটিং করবে।
হ্যাঁ একবার কমপ্লিট পঁচিশশো টাকা। হ্যাঁ শুধু নিয়ে ফিটিং করবে। এই দেখেন পঁচিশশো টাকার দরজা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো খারাপ না, ওই স্টোর ভালো আছে তো।
হ্যাঁ ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, পঁচিশশো টাকা মাত্র।
তো যারা একটু ভালো চান তারা পঁয়ত্রিশশো, তিন হাজার, পাঁচ হাজার এগুলো নিলে ভালো হয়।
হ্যাঁ একটা দেখেন পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
জি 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 জি,
একটা দেখেন কালারটা কি জোশ একটা কালার, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ অনেক সুন্দর করছে, মাত্র পঁচিশশো টাকা,
এই একটা দেখেন পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
জি অনেকগুলো ডিজাইন দেখানোর চেষ্টা করেছি, যদি স্ক্রিনে অবশ্যই নাম্বার থাকবে, যদি আপনাদের কোনো চয়েস থাকে অবশ্যই আমাদের সাথে নক করবেন, আমরা আপনাদের আরও ডিজাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।